অ্যাকচুয়ালি আমি খুব স্যাড, মন খারাপ, কারণ বাংলাদেশের এমন একটা সিচুয়েশন এখন, যেটা হচ্ছে আমাদের অ্যাকচুয়ালি গত 16 বছরে আওয়ামী লীগ গভর্নমেন্ট আমাদেরকে রন্ধে রন্ধে ভারতীয় লোকজনকে ঢুকিয়ে এমন একটা সিচুয়েশন তৈরি করে দিয়ে গেছে। এই যে মনে করেন আমি এক সিনিয়র অফিসারের একটা স্ট্যাটাস আপলোড করেছি, ওখানে দেখবেন আমি নিজে জানি আমার কিছু বন্ধু বান্ধব আছে, মনে করেন বাংলাদেশের যে কোনো সামরিক তো আছেই, যে কোনো সেক্টরে তারা ভারতে প্রশিক্ষণের ব্যবস্থা করে, ওখানে নিয়ে যায়, নিয়ে বিভিন্ন ধরনের ট্র্যাপ ট্র্যাপ করে একটা অংশ তাদেরকে তাদের পক্ষে কাজ করায়। এবং এটা যখন সরকার এটা আগে যেটা করতো লুকায় চোকায় করতো, এখন তো এটা ওপেন হয়ে গেছে গত 16 বছরে। ইভেন আমি যখন চাকরিতে ছিলাম প্রথম, আমি বললাম না আমি সিও প্যারাকমান্ডো ব্যাটালিয়ন ছিলাম যখন, এক মাস পরে আমাকে বললো যে ইন্ডিয়ান স্পেশাল ফোর্সের সাথে আমাদের একটা জয়েন্ট ট্রেনিং করতে হবে। It is absurd যে কোনো দেশের সিচুয়েশনে। আমি কি বলবো, যাক এত ইতিহাস বলে লাভ নেই। সিচুয়েশনটা যেরকম, এটা প্রেজেন্ট সিচুয়েশন নিয়ে কথা বলি। ফার্স্ট হচ্ছে আমি অনেক হাহা রিয়েকশন দেখতেছি, মানে যেহেতু আমি আগে থেকে ঘটনাটা বলছি যে আমি আসবো, সো বটরা রেডি হয়ে আছে আর কি। এনিওয়ে যুদ্ধ চলবেই। প্রথমে হচ্ছে বিমানবন্দরে যে অ্যাক্সিডেন্ট হয়েছে, আর এটা কি নাশকতা, অবহেলা নাকি দুর্ঘটনা? অ্যাকচুয়ালি এটা নাশকতা বোঝার জন্য আপনাকে আইনস্টাইন হইতে হবে না। আপনি সিরিজ অফ দেখেছেন ঢাকার বিভিন্ন জায়গায়, চট্টগ্রামে যত ধরনের ইকোনমিক ইনস্টলেশন আছে যেটা দিয়ে আমাদের ইকোনমিকে এফেক্ট করা যাবে, এগুলোর উপর আক্রমণ চলতেছে। আর প্রফেসর ইউনূস ইকোনমিস্ট, সো এই অ্যাটাকটা হচ্ছে তার দিকে অ্যাটাক। এবং দেখেন একটা চিটাগাংয়ে একটা লাইটার জাহাজ ডুবেছে, ওইটাও কিন্তু একদম মানে তীরের কাছে এসে ডুবছে, যাতে অন্যান্য জাহাজ এই দিক দিয়ে আসতে না পারে, রাস্তা কিন্তু ব্লক করা। আমি অ্যাকচুয়াল গ্রাউন্ড জানি না, আমি একটা ইন জেনারেল যেটা বললাম সবকিছুর মধ্যে এফেক্ট করতেছে। এই যে বিমানবন্দর, এটা হচ্ছে কেপিআই। কেপিআই মানে হচ্ছে কি পয়েন্ট ইনস্টলেশন, যেটা হচ্ছে যুদ্ধের সময় যে সমস্ত জায়গাগুলোকে মানে সাধারণ জনগণকে ঢুকতে দিবে না, এটা হচ্ছে তাদের নিজস্ব সিকিউরিটি থাকবে, নিজস্ব লোক ছাড়া, আইডি পাঞ্চ করা ছাড়া কেউ ঢুকতে পারবে না এই সমস্ত জায়গায়। সো এরকম একটা জায়গায় যেখানে একটা আগুন লাগলো, আপনারা দেখেছেন বিভিন্ন দায়িত্বরত মানুষের ওখানে যারা দায়িত্বে আছে, যে 1.5 ঘন্টা একটা জায়গার মধ্যে, ওপেন জায়গার মধ্যে 1.5 ঘন্টা স্টেবল ছিল আগুনটা। ওই সময় তা নিবানো হয়নি, তাদেরকে ব্লক করা হয়নি। বাইরে থেকে যখন ফায়ার ফাইটার আসছে, কেপিআই এর দোহাই দিয়ে যে উপরের পারমিশন লাগবে দেয় নাই, কেপিআই দোহাই দিয়ে ঢুকতে দেয় নাই, আগুনটাকে বাড়তে দিছে। সো এখানে এটা কি নাশকতা কি নাশকতা না, এটার কোনো ডাউট নাই, এটা যে কেউ জিনিসটা বুঝবে। সবচেয়ে ডেঞ্জারাস যে জিনিসটা সেটা হচ্ছে এই নাশকতাটার সাথে বাংলাদেশের গোয়েন্দা সংস্থা ডিজিএফআই জড়িত। হ্যাঁ, আমাকে বলতে পারেন ভুয়া আমি কোত্থেকে পাইলাম। এক কথা হচ্ছে ডিজিএফআই অপারেটিভ বিমানবন্দরে কাজ করতেছে, ইনফরমেশনটা তার কাছ থেকে আসছে। এবং আপনি হিসাব করে নেন 2014 ইলেকশনের আগে যত ধরনের জ্বালাও পোড়া আক্রমণ করে বিএনপির উপরে দায় দিছিল, সব কিন্তু করছে ডিজিএফআই, ডিবি, ওই যে কাউন্টার টেরোরিজম ইউনিট একটা আছে না। সো এটার সাথে আরো একটা ইনফরমেশন আমাকে দিই, যখন এই গুদামে আগুন লেগে কালো ধোঁয়া উপরে উঠতেছিল, তখন ডিজি ডিজিএফআই মেজর জেনারেল জাহাঙ্গীর কোথায় ছিল জানেন? উনি গলফ খেলছিলেন, এবং আগুন কিন্তু লেগে গেছে, ইয়া হয়েছে। মনে কথা হচ্ছে একটা জেনারেল যে গোয়েন্দা সংস্থা যেখানে $1 বিলিয়ন সরকারের পুড়ে গেছে, এরকম একটা সিচুয়েশন সময় উনি গলফ খেলতেছেন আরেকজন জেনারেলের সাথে, আমি আর নামটা বললাম না। যখন এই জিনিসটা একজন জিজ্ঞেস করলো, তখন একজন দূর থেকে শুনছে যে বলতেছে যে এখন দেশে অনেক কিছুই হবে, যে ওখানে আগুনের কথা যখন তাকে দেখানো হয়েছে হবে। একটা জেনারেল তো ওখানে কাম অ্যান্ড কোয়াইট থাকতে পারে না। তখন আমার কাছে আমি ভাবলাম যে স্যার, সরি নাম না বলি না, আমাকে খবরটা দিয়েছে সে কি আমাকে ফেড করার চেষ্টা করছে? পরে দেখলাম না, ফেড করার চেষ্টা করতেছে না। সো এটার কারণ কি? পরবর্তীতে আমি আরো ডিগ ইন করেছি, ডিগ ইন করে যেটা জানলাম এটার পিছনে জেনারেল ওয়াকার আছে। কারণটা হচ্ছে এই 22 তারিখে অফিসারদেরকে নিতে হবে আইসিটি আদালতে, এবং উনি আগের থেকে জানতো। আপনি একটা জিনিস দেখেন, আমরা যখন সেনাবাহিনীর বিভিন্ন লুপহোল, অন্যান্য বাহিনীর লুপহোল নিয়ে কথা বলি, তখন আমরা সেনাবাহিনীকে মেলাইন করার চেষ্টা করছি। আমি কয়েকদিন আগে, 2 দিন আগেই তো লিখলাম যে সিভিল এভিয়েশন, ওখানে এয়ারফোর্সের ডোমিনেশন নিয়ে, তখন আমাকে বললো আমি এয়ারফোর্সের সাথে গন্ডগোল লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। It's not air force, it's not navy, it's not army, it's Bangladesh. আমরা যেটা চেষ্টা করতেছি সেটা হচ্ছে, আমরা চেষ্টা করতেছি হচ্ছে সেনাবাহিনীকে সিধা করার জন্য। আমরা আর্মির এগেনস্টে কোনো প্রপাগান্ডা করতেছি না, কিন্তু এরকম একটা সিচুয়েশনে আর্মির এগেনস্টে প্রপাগান্ডা করতেছি। আচ্ছা ভাই, এর আগে যে 3টা লেফটেন্যান্ট জেনারেল, 4টা লেফটেন্যান্ট জেনারেল, একটা মেজর জেনারেল ভারতে পালায় গেল, শত্রু দেশে পালায় গেল, সেনাবাহিনী থেকে একটা ইয়া দিছে যে এটার জন্য আমরা লজ্জিত, আমাদের ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়েছে। চাকরিরত মেজর জেনারেল কবির ভারতে পালায় গেল, এটা কি সেনাবাহিনীর ভাবমূর্তি ইয়া হয়েছে? অন্য যে কোনো দেশ হলে গভর্নমেন্ট থেকে আইএসপিআর সেনাবাহিনী নিজে অ্যাড্রেস করতেন যে এরকম একটা জিনিস হয়েছে, আমরা টেক কেয়ার করতেছি, এই জিনিসটা ফিউচারে যেন না হয়। বাট আমরা কি করতেছি? আমরা এখন ইনভেস্টিগেশনের বাইরে হইতেছে যে কয়েকদিন আগেও সে ব্যাংকের অ্যাকাউন্ট থেকে টাকা তুলছে, সে পালায় যাওয়ার পরেও সে এই পালায় যাওয়ার আগে ইন্ডিয়াতে গেছে, গিয়া কোন বাসায় থাকবে, ভাড়া টাড়া সবকিছু দেখে আসছে, কোথায় ভাড়া থাকবে, কোথায় উঠবে। এখন আবার তথ্য বের হয়েছে যে গোয়েন্দা সংস্থার লোক তাদেরকে জানাইছে যে আপনার জন্য উত্তরণ বিল্ডিং সেট করা হয়েছে। 9 তারিখে যাওয়ার আগে তাকে শুভেচ্ছা দেয়, এই সমস্ত মেসেজ টেসেজ এখন কিন্তু আউট হচ্ছে। আমি জাস্ট কিছুক্ষণ আগেই মেসেজ গুলো দেখলাম। সো গোয়েন্দা সংস্থাগুলা এই জিনিসগুলো, একজন জেনারেল হ্যাপেন্স টু বি আগের ফ্যাসিস্ট হাসিনার MSPM ছিল, তাকে সে ভারতে চলে যাচ্ছে আগে, গোয়েন্দা সংস্থার কোনো খবর নাই, ডিজিএফআই এনএসআই ঘুমাচ্ছে, এবং সে পালায় যাওয়ার পরে সেনাবাহিনীর কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে না, কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে না। সেনাবাহিনী পালায় গেছে, সার্ভিং জেনারেল, কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে না। ক্ষুণ্ণ হচ্ছে হচ্ছে আমি এখানে এসে বা আমেরিকা থেকে যখন এই জিনিসগুলো বলতেছি তখন ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। এক পার্টি আবার আমাকে আইসা তোয়াজ করে বলে, আপনি তো এরকম সেনাবাহিনীতে ছিলেন, খুব ডিসেন্ট লোক, আপনি পিনাকির মতো গান্দা লোকরে কেন ইয়া করেন, এটা তো আপনার ভাবমূর্তি নষ্ট হচ্ছে। আরে ভাই, পিনাকি যা বলে সত্য বলে। এখানে একটা কোশ্চেন ছিল, আমি এটা উত্তর দিই। কয়েকদিন আগে আমার কাছে বিভিন্ন তথ্য আসছে যে আওয়ামী লীগের এক পার্টি, তারা তো টাকা খাওয়ার ধান্দায় থাকে, তারা এখন যে তারা একটা শ্যাডো ক্যাবিনেট বানাইছে ইন্ডিয়াতে, তাদেরকে গিয়ে বলছে আমরা পিনাকিরে ইয়াতে মাইরা ফেলবো, কি বলে প্যারিসে মাইরা ফেলবো, এটা টাকা বরাদ্দ চাইছে। তথ্যটা আমি পাই, আমি পিনাকি দারে কল দিছি, আমি দিয়ারে বললাম যে দাদা একটা তথ্য আছে, আপনাকে আওয়ামী লীগের একটা পার্টি এরকম মাইরা ফেলার চেষ্টা করতেছে। ওনার ফার্স্ট পিনাকি ফার্স্ট হচ্ছে আলহামদুলিল্লাহ আমি শহীদের মৃত্যুবরণ করবো তাহলে। আমি বললাম দাদা এত অস্থির হয়েন না শহীদ হওয়ার জন্য, এটা আমি যেটা মনে করতেছি এটা ফাও, এ শালার টাকা খাওয়ার জন্য দেখাচ্ছে যে আপনার এগেইনস্টে কিছু একটা করে ফেলবে, বাট চিন্তা করেন, বাট আমার কথা হচ্ছে সাবধান থাকতে কোনো সমস্যা নাই। তো ওনার যে ইনস্ট্যান্ট রিয়াকশন দেখছি তাতে ওনার অন্যান্য যে সমস্ত সমস্যা আছে ওইটা আমার সমস্যা না। আমি জেনারেল সরি পিনাকি দাকে পছন্দ করি, তার বিশ্লেষণ পছন্দ করি, কিন্তু আমি কিন্তু তিনবার ওনার এগেইনস্টে উনি যে সময় আইকেবির পক্ষে বসেন সাথে সাথে আমি দাঁড়াইছি। আমি কার অন্ধভক্ত না, কোন রাজনৈতিক দলেরও না, কোন ব্যক্তিরও না, বাট পিনাকি দা হচ্ছে দেশপ্রেমিক, এটা হচ্ছে ফাইনাল। আচ্ছা, এখন ওই জায়গায় আসি। জেনারেল কবির এর আগে 5টা সেনা কাস্টাডিতে থাকতে এদের ওয়ারেস্ট বের হচ্ছে পালাই গেছে। জেনারেল ওয়াকারের নিজেরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় না, সেনাবাহিনীরও ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই। বাট এখন আমরা বললে হচ্ছে সেনাবাহিনী, এবং এক পার্টি এসে বলে যে এখন তাদের ভাড়া করা লোক, আমি তো রিসেন্টলি দেখলাম আমার এগেনস্টে আর কি বলে হাসান নাসির স্যার এগেনস্টে হেভি প্রপাগান্ডা চলতেছে। আমি এটা তো অভ্যস্ত, আমি ফ্যাসিস্ট হাসিনার সময় এটা দিচ্ছি, এগুলো I don't care. এবং বিএনপির এক পার্টি হচ্ছে ওইটা মানে ইয়া করার পরে, যেহেতু আমি বিএনপি আওয়ামী লীগ, বিএনপি জামাত এদের প্রায় এদের পক্ষে বিপক্ষে দিয়ে থাকি, বিএনপি পার্টি আবার আমার হেভি খাইতেছে। আমি আমার ওয়ালের মধ্যে দিয়ে রাখছি যে যাদের সমস্যা আছে হাসিন স্যারকে তুলে নিয়ে আসা, ম্যাডাম খালেদা জিয়ার বাসা, ওখানে গিয়ে পড়েন, আগে দেখেন, ওইটার মধ্যেই আবার কোশ্চেন করে ওইটা না করে যেটার উত্তর অলরেডি ভিডিওতে আছে ওইটা দেখবেন আসে, কারণ তার কথা হচ্ছে এখানে এসে প্রোপাগান্ডা করা, আমাকে বিতর্কিত করার চেষ্টা, but I don't care, I don't care. আচ্ছা, এখন আসি হচ্ছে যে এই যে নাশকতাটা খুললো, এবং এর সাথে আপনি নাশকতা আরো কনফার্ম হতে পারবেন কেন, যে তারা 1.5 ঘন্টা ভিতরে ঢুকতে দেয়। একটা জিনিস বুঝছেন যে এইখানে যে কি বলে কেপিআই, কি পয়েন্ট ইনস্টলেশন এবং control by a military command. Military বলতে আমি এয়ারফোর্সকে বোঝাচ্ছি, মিলিটারি কমান্ড, সিভিল এভিয়েশন। এটা আমি এটা নিয়ে দুইটা লেখা লিখেছি। ফার্স্ট হচ্ছে এটা 1/11 এর আগে ছিল হচ্ছে 2 থেকে 3 জন অফিসার ছিল হচ্ছে সার্ভিং অফিসার এই ইয়াতে ছিল, কি বলে এই সিভিল এভিয়েশনে ছিল। এখন 40 জনের মতো আছে, আমি যেটুকু জানতে পেরেছি 40 জনের মতো আছে। এখন এই জিনিসটা দেখেন, এটার সুবিধা অসুবিধা আপনারা শুনছেন না যে একটা বেক্সিমকো এভিয়েশন ছিল, এখন নাকি এটা ডিজলভ করে ফেলছে। এই বেক্সিমকো এভিয়েশন একজন এয়ারফোর্সের পাইলট, তাদের হেলিকপ্টার গত বছর 3 এবং 4 আগস্ট স্ট্যান্ড বাই রেখেছে ইয়া সহ, পাইলট সহ। এবং এটার যে একটা সিস্টেম আছে যে তুমি যদি ফ্লাই করতে চাও তাহলে এটার লগ ইন করতে হয়, টাওয়ারে জানাইতে হয়, কাগজি কারবাই আছে, কিছু কোনো কাগজি কারবাই করে নাই, এখানে আছে, বাট এটা যাতে কোথাও নোট না হয়, ঠিক আছে? কারণ আচ্ছা, এটা যখন শেষ হয়ে গেল, 5ই আগস্ট হয়ে গেল, বেক্সিমকো এভিয়েশন জানাইতেছে যে বেক্সিমকো এভিয়েশনের সাথে বেক্সিমকোর কোনো সমস্যা নাই, কি ইয়া নাই, কি বলে সম্পর্ক নাই, তাই সম্পর্ক নাই। তো এটা দিয়ে সালমান এফ রহমান, সোহেল রহমান এরা তো চলছে, তাই না? এদের লোকজন চলছে। তো এইটা নিয়ে যখন কাগজপত্র চেক করা শুরু হলো, দেখা গেছে এই কোম্পানিটা একটা ভুয়া কোম্পানি, কারণ এদের কাগজপত্র আরেকজনের নামে শেয়ার টেয়ার দেখায় আরেকজন, যে বেক্সিমকোর সাথে কোনো সম্পর্ক নাই, ভুয়া কাগজ দেখায় অ্যাপ্রুভ করেছে এটা এই এভিয়েশনটার। কারা অ্যাপ্রুভ করেছে? Civil aviation is control by whom? Air force officer serving কমান্ডে। এখন তারা বিভিন্ন জিনিস বলে যে ফাইন্যান্স অমুক তমুক, আরে ভাই দুর্নীতি মূর্তি সব জায়গায় হয়। এখানে হচ্ছে শেখ হাসিনা এটাকে তৈরি করেছে, শেখ হাসিনা বলবো না, ইন্ডিয়া তৈরি করছে যাতে প্রয়োজনের সময় এই ইয়াটাকে এমন ভাবে কন্ট্রোল করা যায় যে যে কেউ, এই যে তারপরে যে ইয়ারটা বললাম, তারপরে 5ই আগস্ট কি হলো, শেখ হাসিনা চলে গেল, ট্রান্সপন্ডার অন করে দিয়া ওই সময় সমস্ত সিভিল প্লেন টেন কাউকে নামতে দিল না, ইয়া করতে দিল না, শেখ হাসিনা চলে। কারা করেছে? Civil aviation. America Bangladesh বিমানকে আমেরিকা কেন অ্যালাউ করে না? Because তারা জানে সিভিল এভিয়েশন, তারা সরকারের কথাই যাই বলে তাই তারা পালন করে। তারা এই কারণে আপনারা দেখেন যে কি এর আগে অনেক শুনেছেন সামওয়ানস ওয়াইফ, যে পাইলটের লাইসেন্সটা হচ্ছে তার ভুয়া, তাকে চাকরিতে জয়েন করছে, এবং এটা নিয়ে রিপোর্ট হওয়ার পরে অনেকদিন ছিল। এখানে দুইবার আপনারা দেখছেন যে পাইলট পাসপোর্ট ছাড়া বিদেশে চলে গেছে, because তারা জানে it is their arena, they can do whatever feel like. এবং এটাতে যে বাংলাদেশের ব্র্যান্ডিংটা নষ্ট হয়েছে, ব্র্যান্ডিংটা যে তারা চাইছে একটা মিলিটারি টাইপ কমান্ড এখানে থাকলে they can control. এই যে গোডাউনটা, এটা কারা কন্ট্রোল করতো? Civil aviation.
এখানে মনে করেন যে একটা সিস্টেম আছে, আমি ফায়ার ফাইটার স্পেশালিস্ট, বাট আমাদের মিলিটারিতে একটা ইয়ে আছে, আমরা প্রতি ইউনিটে মাসে একবার ফায়ার ফাইটিং ড্রিল হবেই, মানে বিভিন্ন যে অর্গানাইজেশন অনুযায়ী আমাদের ওই জিনিসগুলো নিয়ে আমরা একটা কালচার করি। এখানে অন্যান্য জায়গায় তো তারা করে না, বাট এখানে একটা ওপেন জায়গার মধ্যে ইয়া হইলো দেড় ঘন্টা। আমার একজন সোর্স এইমাত্র জানাইলো, মেসেজটা আসছে এখানে যে ডিজিএফআই যে করছে, he is reconfirming it to me, this time it's an officer. আমাকে এইমাত্র এই যে আমি যখন কথা বলতেছি তখন। সো এখানে 1.5 ঘন্টা আটকায় গেছে। এখন মনে করেন এটা যদি সিভিল জায়গায় হইতো, ফায়ার ফাইটাররা আসছে, এদেরকে ইয়া করতে দিছে, কেপিআই, এখানে সিকিউরিটি স্ট্রং বলে হয়ে গেছে। পাবলিক জায়গায় যদি হইতো তাহলে তো জনগণ মানে ধাক্কা দিয়ে ঢুকায় গিয়ে আগে আগুন নিভাইতো, বেটা ইয়া পরে দেখবো, নিয়ম কানুন পরে দেখবো, আগে আগুন নিভাইতে হবে। এটা দেশের সম্পদ। $1 বিলিয়ন গায়েব হয়ে গেছে, আপনি চিন্তা করতেছেন? $1 বিলিয়ন গায়েব হয়ে গেছে। যারা ক্ষুদ্র ব্যবসায়ী, যাদের কোনো ইন্স্যুরেন্স নাই, তারা ফকির ফকির। এইখানে 1.5 ঘন্টা থাকতে দিচ্ছে, আগুনটা হইতে দিচ্ছে। এখানে একটা নাশকতা না হওয়ার কোনো কারণ নাই। এটার কারণ হচ্ছে সিভিল এভিয়েশন। এবং এই সিভিল এভিয়েশনে আমাকে এয়ারফোর্সের অনেক বন্ধু অনেক লজিক আউট করার চেষ্টা করছে, এই করছে সেই করছে, বাট জিনিসটা হচ্ছে আমি চ্যাট জিপিটি বলছিলাম যে আর কোন কোন দেশে এরকম আছে, কোনো দেশেই পার্মানেন্টলি নাই। তারা ইমার্জেন্সি সিচুয়েশনে কিছু কিছু জায়গায় এয়ারফোর্সের অফিসারকে ইউজ করে। আমার কথা হচ্ছে এয়ারফোর্স অফিসার ইউজ করতে কোনো সমস্যা, তাদের এক্সপার্টিস আছে, কিন্তু যখন দেখা যাবে একটা গ্রুপ কমান্ডের মধ্যে তারা এটাই, ইন্ডিয়া তো এটাই চাইছে, ইন্ডিয়া তো এটাই চাইছে শেখ হাসিনা চলে যাওয়ার সময় যাতে কোনো অ্যালায়েন্স না হয়। এটা তো অন্য কেউ চেঞ্জ করতে পারতো না। তো আমি যে আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে, না আমাকে আরেকজন মেসেজ দিছিল ওইটা, আচ্ছা আরেকটা জিনিস হচ্ছে, ভুলে গেলাম। আচ্ছা, কোঅর্ডিনেটর ওয়াহিদুর নবী, তার সাথে আমার ভালো কনভারসেশন হয়। দেখেন এই যে এয়ারফোর্সের যে কন্ট্রোল, এটা একটা ভালো দিকটা কি জানেন? আমি যখন জেনারেল জিয়া যখন এয়ারপোর্টে পালিয়ে যাচ্ছিলাম, আমি যখন লাইভ করলাম, ওয়াহিদুর নবী তখন একটা পথে ছিল, সে থাইমা তার সোর্সের মাধ্যমে এই যে সিভিল এভিয়েশন ওদেরকে দিয়ে কিন্তু ভেতরে এটা ইয়া করে কোঅর্ডিনেশন ছিল, গিয়ে কিন্তু জিয়াকে ধরা যাচ্ছে। এটা হচ্ছে ভালো দিক। বাট কথা হচ্ছে এই সামান্য ভালো দিকটার জন্য আমরা এই কালচারটা ইয়া রাখতে পারি না, যেটার মধ্যে ভারত এবং ইন্ডিয়ার কন্ট্রোল থাকবে। আমি একইভাবে পাসপোর্টের কথা বলতে পারি। এই পাসপোর্ট নিয়ে, এনআইডি নিয়ে আমাদের যথেষ্ট কথাবার্তা আছে। আমার কথা হচ্ছে আমরা এই যে নাশকতাগুলো হচ্ছে ক্রমান্বয়ে, এটা কিভাবে থামাবো?
থামানোর রাস্তা একটাই, সেটা হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। কে ঐক্যবদ্ধ করবে? Professor Yunus, General Waker. Already এখন it is clear যে General Waker got a parallel power with Professor Yunus. এবং প্রফেসর ইউনুসকে আমি প্রথমে মনে করছিলাম is a corporate যায়, সে কর্পোরেট চালাইতো। নর্মালি কর্পোরেট যারা থাকে তারাও একটু রুথলেস হয়, বাট উনি মানে বাজেভাবে ফেল করেছে, বাজেভাবে ফেল করেছে, বাজে। এখন আরেকটা নিয়ে কথা বলি যে একটা ইয়াতে আমি কয়েকদিন আগে ইয়া দিয়েছিলাম যে ইন্ডিয়া থেকে একটা ইন্টেলিজেন্সের, মিলিটারি ইন্টেলিজেন্সের একটা চারজনের ইয়া আসছে। এটা চিঠি যখন আমি পাবলিশ করি, তারা অ্যাকচুয়ালি তাদের কার্যক্রমটা শর্ট করেই চলে গেছে। আমি যেটা শুনেছি, আমি এটা শুনেছি যে কি জেনারেল ওয়াকারের সাথে তারা হেলিকপ্টারে ওই চিকেন নেকের ওদিকে গিয়েছিল, এয়ারপোর্ট গুলাতে ঘুরছে। আমার মনে হয় এটা সত্য না, বাট জেনারেল ওয়াকার গিয়েছিলেন। জেনারেল ওয়াকার অ্যাকচুয়ালি এখন 2 দিন পরে পরে প্রতিটা ফরমেশনে যাচ্ছেন। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে উনি আমাকে অনেক গুরুত্ব দিয়ে ফেলতেছেন, সেটা হচ্ছে উনি প্রতিটা জায়গাতে ফরমেশনে সৈনিকদের সাথে কথা বলতেছেন, অফিসারদের সাথে আলাদা কথা বলছেন। অফিসারদেরকে বলতেছেন যে তোমরা কনক সরওয়ার, পিনাকি, ইলিয়াস আর আমার কথা শোনা যাবে না, তোমরা যদি শোনো, তারপর থ্রেটও দিয়েছেন, তোমরা যদি শোনো তাহলে আমরা সার্ভারের মাধ্যমে আমরা ওয়াচ করতেছি কারা কারা তার কথা শোনে। তার মানে হচ্ছে জেনারেল ওয়াকার এই কথাতে আমার মনে হয় না কোনো এফেক্ট পড়বে, কারণ যে আমার ভিডিও দেখার, যে কনকের ভিডিও দেখার, যে ইলিয়াসের ভিডিও দেখার, পিনাকির ভিডিও, তারা ঠিকই ম্যানেজ করে দেখবে। আপনি তো আপনাদের সিকিউরিটি অনেক কিছু বাড়িয়েছেন, সেটা আমি ভালো মতোই জানি। বাট কথা হচ্ছে একটা জিনিস বুঝেন যে ভারত আমাদেরকে কন্ট্রোল করতেছে যে, এবং এটার জেনারেল ওয়াকারের প্রতিটা পদক্ষেপে এটা বোঝা যাচ্ছে। একটা জিনিস এই যে বললাম না, জেনারেল কবির চলে যাচ্ছে, এর আগে রেকি টেকি করে আসছে, আমাদের গোয়েন্দা সংস্থার কোনো খবর নাই। এখন এটা কেন করতেছে? It is supported by General Waker. Just এই যে 22 তারিখে 15 জন অফিসারকে, সার্ভিং অফিসারকে তাদেরকে আইসিটি আদালতে নিতে হবে, এটাই। এর কারণটা হচ্ছে আমি আগেই বলেছিলাম যে উনি জানতো যে আমি অ্যাকচুয়ালি জেনারেল কবির যে জেনারেল ওয়াকারের এগেনস্টে স্টেটমেন্ট দিয়েছে এটা আমি আগেই জানতাম। এটা নিয়ে কিছু বলার কিছু নেই, কারণ বললে সে পালাই যাবে। আমি তো চাই না সে পালাই যাক, আমি চাইছি সে থাক, সে শেখ হাসিনার পাশে ছিল, সে যে সাক্ষীটা দিবে সবচেয়ে অথেন্টিক সাক্ষী সে দিবে। আমি বলছি General Kabir is not that smart guy, সে একা একা ইন্ডিয়াতে পালায় যাবে। তাকে জেনারেল ওয়াকার পাস করে দিয়েছে, এটা তো ক্লিয়ার। সে তার যে টাকার হিসাব দিকে দিচ্ছে, সে এর আগে থেকেই ধীরে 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 তার ইয়াতে 1,77,00,000 টাকা ছিল তার অ্যাকাউন্টে, ধীরে ধীরে টাকাগুলো সে তুলতেছে এবং তুলে সে নিয়ে গেছে।
সো এখানে তাদের মেইন উদ্দেশ্য হচ্ছে এই 18 জন যখন যাবে আইসিটি আদালতে, তখন যেটা হবে, তখন তারা বুঝে ফেলবে যে তাদের আর অ্যাকচুয়ালি পালানোর রাস্তা নাই। সো তখন they will give another 150 থেকে 200 অফিসারের নাম বলবে তারা কোথায় ছিল। আপনারা দেখছেন নাবিলা ইদ্রিসের আইসিটির আদালতে গুম কমিশনে যে সে বলছে যে আমরা ডিজিএফআই কে জিজ্ঞেস করছি যে সিটিআইবির ডাইরেক্টররা কে ছিল, এটার নাকি অনার বোর্ড নাই, এই জন্য জানে না কে ছিল, ওখানে ডাক্তার কে ছিল জান না, কোনো কিছু জানে না। তারা লিখিতভাবে এটার অ্যান্সার দিচ্ছে, মানে দে আর that confident যে এই আইসিটি আদালতকে কোনো ইনফরমেশন না দিলেও চলবে, তারা এখন পর্যন্ত কিছুই দেয় নাই। এই যে আইসিটি এই যে এদের সাথে যে কথাবার্তা বলছে, এখন তো কবিরই কিছু বলছে, এবং আপনারা জেনারেল আকবরও দেখছেন যে কিছু কিছু তথ্য সে দিছে, জাস্ট যেটুকু দিলে সে নিজে সেভ করা যায়। পরে যখন বুঝলো সে নিজে সেভ হবে না, সে ইন্ডিয়াতে পালায় গেছে। এবং জেনারেল ওয়াকার কবিরকে একই বিল্ডিং এ রেখেছে কলকাতাতে, যাতে কোনো সমস্যা না হয়। আচ্ছা, এখন হচ্ছে এটা করার কারণ হচ্ছে দেশে একটা অরাজকতা তৈরি করা এবং সেনাবাহিনীর ভিতরে যে সেনাবাহিনীর অফিসারগুলো যখন আরো 150-200 জনের লোক না বলবে, এইটা নিয়ে কিন্তু মানে আমি যেটা জানি যে chief prosecutor Tajul, he is a very confident guy, very strong guy, এবং যারা করতেছে তারা খুব স্ট্রংলি কাজ করতেছে। অনেক বাধা বিপত্তির ইয়াতে কথা বলছে, আমি তার সাথে কয়েকবার কথা বলছি, he is a very strong man, very strong man. But কথা হচ্ছে তাকে কি প্রফেসর ইউনূস সাপোর্ট দিচ্ছে? I don't know, আমার মনে হচ্ছে যে দিচ্ছে না, আমার মনে হচ্ছে দিচ্ছে না। সবাই একটা জিনিস বুঝেন যে একটা সেনাবাহিনীর আগে 5 এখন 6 সার্ভিং জেনারেল 6 ইন্ডিয়াতে পালাই গেল, সেনাবাহিনীর ভাবমূর্তি ঠিক আছে, জেনারেল ওয়াকার হচ্ছে hero. Are you dumb? Are you dumb? যে সমস্ত রিটায়ার্ড অফিসাররা এখনো জেনারেল ওয়াকারের স্তুতি বাক্য বলে করেন, you are dumb shit, dumb shit. যে একটা সেনাবাহিনীর 5 জন জেনারেল পালাই গেল সার্ভিং থাকা অবস্থায় আর্মি কাস্টাডি থেকে, তবুও ভাবমূর্তি উজ্জ্বল, জেনারেল ওয়াকার একদম কি আগস্টের বীর। আমি অবাক হয়ে গেলাম, সাম ক্রেডিবল অফিসার এই সমস্ত জিনিস শেয়ার করতেছে। আর যারা আমাকে আমার বিভিন্ন স্ট্যাটাস করে, তারা ওই যে শেখ হাসিনারা বলে আমাকে ইনবক্সে ফোন কইরা, মুস্তাফিজ গুড, ভেরি গুড, তুমি সত্যটা তুলে দিতেছো, তাদের একই জিনিস, একইভাবে তারা শেখ হাসিনাকে যেভাবে ভয় পাইতো, এখন জেনারেল ওয়াকারকে ভয় পাচ্ছে। আপনারা সেনাবাহিনীতে কেন ঢুকছিলেন? গিয়া এত শিক্ষিত লোক, কলেজের প্রফেসর হইতেন, গিয়া অন্য জায়গায় ঢুকছেন, সেনাবাহিনীতে কেন ঢুকছেন? সেনাবাহিনীতে কেন ঢুকছেন? আমাকে ফোন কইরা যদি আপনাকে অ্যাপ্রিসিয়েট করতে হয়, আপনি ওই জায়গায় গিয়ে দুইটা কথা লিখতে পারেন না।
এনিওয়ে, আমার যে বক্তব্য ছিল এটাই। এখন এটা থেকে উত্তরণের পথ অ্যাকচুয়ালি যারা এটা নিয়ে গবেষণা করে, সামাজিক যেভাবে গবেষণা করে, তাদেরকে এই জিনিসটা আনতে হবে। বাংলাদেশের গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে এই যে গত 16 বছরে প্রতিটা সেক্টরের লোকজন ইন্ডিয়াতে পাঠায়া, ইভেন আমি আজকে গতকাল একটা নতুন জিনিস জানলাম, পলক প্রজেক্ট নিয়ে আসতো, ওই যে বিভিন্ন ধরনের, ওই যে একবার দেখছিলেন না কনক সরোয়ারের মানে তাকে চাঁদাবাজি মামলায় ফাঁসানোর একটা অডিও বানাইছিল, এই ধরনের জিনিস বানানোর বিভিন্ন জিনিস নিয়ে আসে। কি করে জানেন তারা? এইটা প্রসেস করতো এমআইএসটি ল্যাবে, এমআইএসটির যে ল্যাব আছে ওখানে করতো, কইরা বিল বানাইতে হচ্ছে বনানীর একটা আওয়ামী লীগের পান্ডাদের অফিস আছে না, গিয়ে ওখানে টাকা টাকাটা ভাগাভাগি করে নিয়ে যেত। আরে আরে এখন বলতেছি কি, আপনি অ্যাকচুয়ালি জেনারেল ওয়াকারকে যদি না সরানো হয়, এই সামনের নির্বাচন যদি হয়ও, ভারত যেটা চাবে সে অনুযায়ী হবে। আর ভারত আমাদের ভালো কিছু চাবে না, এটা ভালো মতো জানেন। আমার কথা হচ্ছে জেনারেল ওয়াকার ওনাকে বলবো আপনি জাস্ট রিজাইন করে চলে যান, আদারওয়াইজ শেষ পর্যন্ত আপনাকে আদালতে যাইতে হবে, আদালতে যাইতে হবে। আপনি তো আমেরিকা আসার প্ল্যান করতেছেন জানি, কিন্তু আমেরিকার হোমল্যান্ড সিকিউরিটির সাথে আমার কথা হয়েছে যে যারা ওই দেশ থেকে মানবতা বিরোধী অপরাধ করে আসবে এখানে, তাদেরকে আবার পাছায় লাথি দিয়ে বের করে দেওয়া হবে। আপনারা আসেন, পাছায় লাথি দিয়ে বের করে দাও। যদি যখন এটা, হ্যাঁ এটা কোর্ট অর্ডার লাগবে, আদালতে হয়তো টাইম লাগবে, কিন্তু আইসা কোথাও শান্তিতে থাকতে পারবেন না, শান্তিতে থাকতে পারবেন না। কুইট করেন, কুইট করেন, শেষ পর্যন্ত আপনারা জিততে পারবেন না। হ্যাঁ, যারা এই ফাইটটা করতেছে তাদের ফাইটটা ডিফিকাল্ট করতে পারবেন, আমার নামে প্রোপাগান্ডা করতে পারবেন, বাট আমার থেকে তো বড় বড় প্রোপাগান্ডা হয়েছে শেখ হাসিনা আমলে, ওইটাই কেয়ার করি নাই। এখন বিএনপির কিছু ইয়ে আছে, মনে কথা হচ্ছে, মনে করেন আমি যদি দু একটা সমালোচনা করি, তাদের কিন্তু বিএনপির যারা আরো অনেক সিনিয়র, ওদের সাথে আমার কথাবার্তা হয়, বাট বিএনপির যেগুলো চোদু টাইপ আছে, যেগুলো ধরো চাঁদাবাজি টাঁদাবাজি, এগুলো এসে সমানে গাল দিতে থাকে, সমানে গাল দিতে থাকে, এবং এরাই অ্যাকচুয়ালি বিএনপিকে ডুবাবে। আমার যেটা ধারণা, এরাই বিএনপিকে ডুবাবে। আচ্ছা, আমার অ্যাকচুয়ালি যা বলার ছিল শেষ। আমি কয়েকটা, অনেকের কিছু প্রশ্ন ছিল, আমি প্রশ্নগুলো একটু দেখে আমি কয়েকটা নোট করছিলাম, আমি দেখি কোশ্চেনগুলা অ্যান্সার দিতে পারি কিনা। আচ্ছা, আপনি দীর্ঘদিন গোয়েন্দা সংস্থায় চাকরি করছেন, আপনার কাছে কি পিনাকি রয়্যাল এজেন্ট মনে হয়? মনে হয় না, এবং আমি অলরেডি বলছি যে প্যাট্রিয়ট। আমার একটা প্রশ্ন, জেনারেল ওয়াকারকে কেন বহিষ্কার অপসারণ করা হচ্ছে না? এটা প্রফেসর ইউনূস জবাব দিতে পারবেন। আমরা যেটা বুঝি ডাক্তার ইউনূস কিছুই বুঝতে পারেন না, আমরা হতাশ। আচ্ছা, এখানে একটা জিনিস বলি, আমি অনেক আগে বলেছি যে প্রফেসর ডক্টর ওয়াকারুজ্জামানকে সরানোর জন্য কি করতে হবে। এখন যে সিচুয়েশন, পুরা বাংলাদেশ জানে জেনারেল ওয়াকার কি জিনিস। ওই সমস্ত বুস্টিং টু ফেসবুকে পোস্টিং টুস্টিং করে কিছু লোককে কথা বলে কোনো লাভ নাই। জানে প্রফেসর ইউনূসকে করতে হবে, তার ফায়ারের আদেশটা দিতে হবে, দিয়ে একটা ওনাকে পাঠাতে হবে প্রেসে, আর একটা পাঠাবে চুপ্পুরতে, চুপ্পু বাপ বাপ করে ওখানে সাইন করবে। কারণ জনগণ তখন, আমি একটা জিনিস বলতে পারি যে প্রফেসর ইউনূস এইটা যখন সাইন করবে, ঘোষণা দিবে, জনগণ তার সাথে দাঁড়ায় যাবে এবং সেনাবাহিনীও তার পাশে দাঁড়ায় যাবে, সেনাবাহিনী তার পাশে দাঁড়াবে। জেনারেল ওয়াকার এখন যতই এই ইয়াগুলো নেক, যতই প্রিভেন্টিভ মেজার গুলো নেক, উনি বিভিন্ন জায়গায় সিকিউরিটি বাড়াইছে, তার সিকিউরিটি বাড়াইছে, সবকিছু করছে, কোনো লাভ হবে না। কারণ এইটা নিয়ে এই পার্টিকুলার 17 জন 16 জন অফিসার, সার্ভিং অফিসারের এটা নিয়ে একমাত্র ফিউ অফিসার তারা চাচ্ছে এটাকে গো ধরতে, কারণ তারা জানে এটা এক্সপোজ হলে তারা ফার্দার এফেক্টেড হবে। এখনো যারা এফেক্টেড হয় নাই, ফার্দার এফেক্টেড হবে। সো আর জুনিয়র অফিসার যারা আছে তারা চায় যে আমরা কেন এই হেডেকটা নিতেছি। According to law they are no more in service. যে লটা নতুন ভাবে পাশ হয়েছে এটা আপনারা সবাই জানেন যে সে নির্বাচন করতে পারবে না এবং সরকারি চাকরি থাকলে চাকরি থাকবে না। হ্যাঁ, এই লটা আমি পরবর্তীতে আন্দোলন করবো এই লটা বাদ দেওয়ার জন্য, কিন্তু বর্তমানের জন্য এটা ঠিক আছে, because of general ওয়াকারের নাফরমানি, জেনারেল ওয়াকারের নাফরমানি। এখন এই অফিসার গুলাকে সেভ করার জন্য পুরা আর্মিকে লোকজন ব্লেম দিতেছে। ফেসবুক খুলেন, যারা সেনাবাহিনীর অফিসার সৈনিক আছে, এই বদনামটা সবাই নিতেছে, সবাই নিতেছে। আর জেনারেল ওয়াকার প্রপাগান্ডা করতেছে আমরা বিদেশে থেকে আর্মির ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি, আর জেনারেল সার্ভিং অফিসার তার আন্ডারে পালায় গেছে ইন্ডিয়াতে, শত্রু দেশে, এটাতে কোনো ভাবমূর্তি ক্ষুণ্ণ হয় নাই, তারা একটা স্টেটমেন্ট ওখানে দেয় নাই। একটা জিনিস তো ভুলে গেছিলাম, অ্যাডজুটেন্ট জেনারেল হাকিম খুব সুন্দরভাবে স্মার্টলি ব্রিফিং দিল যে তারা কিছুই জানতেন না, ফেসবুক থেকে সোশ্যাল মিডিয়া থেকে জেনে উনি ইয়া দিতেছেন। একটা নিউজ তো বাইরে গেছে যে সেনাবাহিনী কবে, উনি 11 তারিখে দিচ্ছেন, 9 তারিখে উনি ওই চিঠি রিসিভ করেছেন। এটা তো আমি আগেই বলছি, বাট এখন প্রুফ সহ আসছে। আপনি চিন্তা করেন, একটা দেশের সেনাবাহিনীর একজন adjutant general is lying on national TV, national media. সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছে আমরা, এবং কিছু পাগল বিএনপি আর কিছু ডিজিএফআই বোর্ড এটা প্রচার করতেছে। আমাদের মধ্যে দেশপ্রেম বলতে কিছু নাই। চিন্তা করে দেখেন যে ডিজিএফআই এর লোকজন নিজেই আগুনটা লাগাইছে। এটার জন্য আপনাকে আইনস্টাইন হইতে হবে না। 1.5 ঘন্টা ধরে আগুনটা বাড়তে দিছে, ফায়ার ফাইটারকে ঢুকতে দেয় নাই, আপনার তো আর কোনো প্রুফের দরকার নাই। বাট এটা কেন হয়েছে? এগেইন আমরা যতই শেখ হাসিনার দোষী যে কোনো তদন্তের ইয়া হয় না, বিচার হয় না, কেন সচিবালয়ে যে আগুনটা লাগলো একসাথে দুই দিকে একসাথে, এটা কি আমরা জানি না কেন লাগছে? ওটার জন্য কোনো বিচার হয়েছে? তদন্ত আদালত, তদন্ত আমরা দেখছি? দেখি নাই। কিন্তু এটা যদি হইতো ওই সচিবালয়ের আগুনে এখন যেই ক্রাইমটা করে সে ফার্স্ট হিসাব করবে যে এটার জন্য শাস্তি কি, আমি তো শাস্তি পাবো না, কারণ তদন্তই হবে না। আপনাদের মনে আছে আগে একটা হঠাৎ করে এসিড বাইরে গেল, এসিড মারামারি বাইরে গেল, তারপর মৃত্যুদণ্ড হলো, ওটা খতম।
তো আপনি তো তদন্তই করতেছেন না। এখন এইটার একটা তদন্ত যে হবে, কারা দোষ দিবেন? আপনি তো আগেরটাই বিচার করেন না, ওইটা যদি বিচার করতেন তাহলে না এটা হইতো। এখন গল্প মারেন যে আমরা সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করতেছি। এই DGFI, NSI both are working for General Waker, both are, এবং কিছু কিছু ইয়ে আছে মানে এরা জানেও না যে কার আদেশে কোন কি কি করতেছে। তাদের কি এক ফোঁটা, এই যে যে লোকটা আমাকে ফোন করছে, এয়ারপোর্টে ছিল, সে যে ফোন করছে বিবেকের তাড়নায় করছে, বিবেকের তাড়নায় করছে। আচ্ছা, নেক্সট হচ্ছে, আচ্ছা 64 জেলায় ভারতীয় ভিসা অফিসার অনুমোদন দিয়েছে, সেই এজেন্টকে ঘেরাও করতে হবে। এই যে এটা তো আওয়ামী লীগ দিয়ে গেছে, এটা কি কেউ বন্ধ করতেছে? আমি তো দেখতেছি না কেউ বন্ধ করতেছে। আচ্ছা, আমেরিকা বাংলাদেশ কেপিআই নিরাপত্তা অ্যাসেসমেন্ট, এগুলো সবই আলোচনা করছে। অ্যাকচুয়ালি আমার আর কোনো কিছু বলার নাই, যা বললাম ওইটাই। সিভিল এভিয়েশন থেকে শুরু করে সিভিল যত অর্গানাইজেশন আছে, এখানে মিলিটারি কমান্ড আনার ইয়াটাই হচ্ছে আমার এখানে মেইন বলবো যে এই কমান্ডে আনার ফলেই শেখ হাসিনা পালায় যেতে পারছে এবং অন্যান্য যে ক্রাইমগুলা, এবং তারা বাংলাদেশে এই যে এই আগুনটা লাগায় বাংলাদেশের ব্র্যান্ডিং যে এখন দেখবেন এটা কিন্তু ড্রাস্টিক্যালি আমাদের এক্সপোর্ট ইম্পোর্টের মধ্যে, বিনিয়োগের মধ্যে, আমরা তো আমাদের নিজেদের কেপিআই ইয়াই করতে পারি না। তারা কি জানে না যে 1.5 ঘন্টা আগুনটা লাগতে দিচ্ছে, এইখানে এভিল একটা দেশের একটা ইয়ে আছে, তারা কি হিসাব কিতাব করে না? করে তো। বাংলাদেশের ব্র্যান্ডিং আস্তে আস্তে চলে যাচ্ছে এবং এটাই ভারত কিন্তু তাদের যেটা শেখ হাসিনা চলে গেছে, কিন্তু তারা কিন্তু সফল, কারণ তারা আমাদের ভিতরে তাদের জারদ সন্তানগুলাকে রেখে গেছে। এটার নাম আওয়ামী লীগ হওয়ার যেই হোক বা গুপ্ত আওয়ামী লীগ হোক, তারা এখনো আছে এবং দেশের এগেনস্টে কাজ করতে, বাংলাদেশের বড় বড় গোয়েন্দা সংস্থাগুলো তাদের পক্ষে কাজ করতে, আপনার কি দরকার? প্রফেসর ইউনূস, আপনি দয়া করে জেনারেল ওয়াকারকে সরান, সরাইলে স্টার্ট হবে, আদারওয়াইজ এই জিনিসটা চলতেই থাকবে, জিনিসটা চলতে।